নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিম ভর্তা। শীতকালে গরম গরম ভাতের সাথে কিন্তু ডিমের ভর্তা খেতে দুর্দান্ত লাগে। একদম সহজেই কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। রুটির সঙ্গে কিংবা ভাতের সাথে এই রেসিপিটা দারুণ লাগবে। বাড়িতে থাকা বেশ কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা সহজেই বানিয়ে নিতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে। ডিমের ভর্তা করার জন্য সবার প্রথমে কিন্তু ডিমটাকে সেদ্ধ করে নিতে হবে। ঠিক যেরকমভাবে আমরা ডিম সিদ্ধ করি। আমি একটা কড়াইয়ের মধ্যে একটুখানি জল নিয়ে নিয়েছি। এখানে 1.5 কাপের মতন জল নিয়েছি। জলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। এখানে আমি 4টে ডিম দিয়ে কিন্তু ডিমের ভর্তাটা তৈরি করছি। আপনাদের যেমনটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা তৈরি করবেন। দুটো ডিম দিয়েও হবে, আবার 3টে ডিম দিয়েও কিন্তু ভর্তা রেসিপিটা আপনারা করতে পারেন। তো এখন ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আর তুলে রাখছি আমি অন্য একটা বাটির মধ্যে। একটুখানি ঠান্ডা হলে একদম খোসাটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আবারও কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটা গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা খুব ভালো করে প্রথমে ভেজে নেব। লঙ্কাটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেছি। রসুনটা প্রথমে দিলাম কেননা রসুন ভাজতে একটুখানি বেশি সময় লাগে। একটু লাল লাল করে রসুনটা আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লোতে করে দিয়েছি। লঙ্কাটা এখন ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রাখছি। অন্যদিকে রসুনগুলোও কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রাখছি অন্য একটা প্লেটের মধ্যে। এরপরে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একটুখানি বড় বড় করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিলাম। চাইলে আপনারা টমেটোটা কিন্তু পুড়িয়েও নিতে পারেন, তবে এই পদ্ধতিতে করলে খুব সহজেই কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাবে আর বেশ ভাজা ভাজাও হয়ে যাবে। আলাদা করে আর পোড়াবার প্রয়োজন নেই। ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর টমেটোটাও কিন্তু এপাশ ওপাশ দিয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে দুপিঠটাই খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা তুলে রাখছি, আর টমেটোটাও এখন ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রাখছি প্লেটের মধ্যে। এদিকে সেদ্ধ করা ডিমটা খোসা ছাড়ানো হয়ে গেছে।
ডিমটা ছাড়িয়ে প্লেটের মধ্যে নিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। শুকনো লঙ্কাটা মেখে নিচ্ছি সবার প্রথমে, তারপরে মেখে নেবো রসুনটা। অনেকেই শুকনো লঙ্কা খান না, সেই জায়গায় কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও এই রেসিপিটা করতে পারেন। অবশ্যই কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে নিতে হবে, আর ডিমের ভর্তার সাথে মেখে নিলেই কিন্তু ঝালটা হবে। একটু ঝাল ঝাল কিন্তু ভর্তা খেতে খুব ভালো লাগে। তো রসুনগুলো আমি মেখে নিলাম। এরপরে টমেটোটা মেখে নেব, আর ডিমগুলো একদম ভেঙে ভেঙে মেখে নিচ্ছি। শীতকালে কিন্তু গরম গরম ভাতের সাথে এই ডিমের ভর্তা খেতে দারুণ লাগে। তো ডিমের কুসুমটা তো একদম ভেঙে আমি মেখে নিচ্ছি, আর তার সাথে ডিমের যে সাদা অংশটা আছে সেটা একদম মিহি করে না মাখলেও হবে, একটুখানি বড় বড় করে রেখেও কিন্তু মাখতে পারেন। অনেক সময় অনেকেই ছুরি দিয়ে একদম ছোটো ছোটো করে কেটে নেন, সেরকমভাবে কিন্তু মাখলেও হবে। তো টমেটোটা আমি মেখে নেওয়ার পর টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলাম। সব কিছু রেডি হয়ে যাওয়ার পর আমি খুব ভালো করে একসাথে মেখে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, তার সাথে রসুন ভাজা, শুকনো লঙ্কা, লবণ সব কিছু একসাথে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা সম্পূর্ণভাবে হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেই তেলটাই কিন্তু আমি দিলাম। আর এই তেলটা দিয়ে মাখলে একটা অন্যরকম স্বাদই হবে পেঁয়াজ রসুন ভাজার তেলটা। তেলটা দিয়ে আরও একবার খুব ভালো করে মেখে নিচ্ছি। আর অন্যদিকে ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেই ধনে পাতা কুচোনোটাও কিন্তু আমি দিয়ে দেবো। এক মুঠোর মতন ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। আবারও আমি মেখে নিচ্ছি একবার ভালো করে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিমের ভর্তা। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রকমই আরও নতুন নতুন ভর্তা দেখতে হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব অবশ্যই। আজকের এই রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।